আমার নাম মোহাম্মদ কামাল মিয়া, আমার ছেলের নাম বাবলু মিয়া। আমার ছেলে ব্যবসায়ী ছিল, মাটির ব্যবসা করতো। আমার ছেলেকে বিকালবেলায় সন্ধ্যার আগে আমার ছেলেকে কালিয়ান বাজারের দিকে মনির ফোন দিয়া গান্ধিনা বাজার নেয়। মনির ফোন দিয়া গান্ধিনা বাজার নিয়ে ওখানে হোন্ডা নিয়ে গেছে। রাস্তার মধ্যে হোন্ডাতে ওরে ডাইকা নিয়েছে অফিসে, অফিসের সামনে। ওখানে 10-15 জন মানুষ বসা আছে। অফিসের সামনে ডাইকানে মাটির কথা বলতেছে, মাটির কথা বলতে আর ঢাকা দিয়ে ঘরের ভিতরে ঢুকাইছে। ঘরের ভিতরে ঢুকাইয়া শাটার আটকাইয়া আমার বাবারা চাইনিজ করে দেয়া, হসিক টিক দিয়া, চাপাটি দিয়া, পাও গুন্যা কোবাইতে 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 এবার লোলা করে হালাইছে, জ্বলতাছে। আমার বাবার হাত গুনা বাবলু মিয়ার এভাবে জ্বলতাছে, কোনো সিরিজ নাই। আমার বাবা কত ভিক্ষা চাইছে যে আমার জানটা তোরা ভিক্ষা দে, আমার মারিস না, তখন যত টাকা লাগে আমি দেবো, আমার জানটা ভিক্ষা দে। ওরা কিছু শুনে নাই। কোবাইতে কোবাইতে যখন সে পড়ে গেছে গা, তখন ওরা সারার খুললা কয় যে মরে গেছে গা, আমরা যাই গা। তখন সারার খুললা মরার কথা।
যারা মারছে এরাও কি মাটির ব্যবসায়ী করতো?
মাটির ব্যবসায়ী করতো। আমি আজকাল আজ 3 দিন যাবৎ হয় আমার ছেলের কোনো আসামি ধরতে হয় নাই, ধরে নাই, কোনো কিছু করে না। তা আমি বিনীতভাবে অনুরোধ করে কই, আমার ছেলের উপযুক্ত বিচার চাই, আসামিদেরকে আমি ফাঁসি চাই, ফাঁসি। আপনারা দয়া করে আমার ছেলের আসামিগুলো একটু ধরার, গ্রেপ্তার করার চেষ্টা করুন।
তারা বউ যারা বিধবা করছে,
আমার ছেলের যেভাবে হত্যা করছে, আমার ছেলের একটা ছেলে একটা মেয়ে, এদের কি ব্যবস্থা হবে সেটা আল্লাহ জানে। আসামিগুলো আপনারা তাড়াতাড়ি ধরে গ্রেপ্তার করে উপযুক্ত বিচার করেন এবং আমি ফাঁসি চাই আপনাদের কাছে। এইটুকু আমার নিবেদন, আবেদন। আসসালামু আলাইকুম।